একটা নারী কি না পারে সকাল থেকে তার পরিবারটাকে সাজিয়ে রাখতে, তাই খুব ভালোবাসে। দেখো, বাপের বাড়ি যখন ছিলাম নিজের স্বাধীন ছিলাম, শ্বশুর বাড়িতে আসি পরের স্বাধীনে চলাচলতে করা লাগে, শ্বশুর শাশুড়ির স্বামীর স্বাধীনে চলতে লাগে। দেখো মানুষে কি না পারে, একটা নারী ঘুমতে উঠে একটা নারী কি না করে, এভরিথিং ঘরে যা সম্পূর্ণ কাজ করতে লাগে। আর বাপের বাড়িতে কি করতো, মা করে নিত, শরীরটা ভালো না, মা শরীরটা আজকে ভালো লাগতেছে না, মা করে নিব, মা করে নিব। দেখো আর এখনে কি না করি আমরা, সকাল থেকে উঠে স্বামীর যত্ন, সেবা শান্তি বা স্বামীর যত্ন, ছেলে মেয়ের যত্ন, শ্বশুর শাশুড়ির যত্ন আমরা প্রত্যেক দিনই আমরা দেখো, তারপর আমরা শ্বশুর শাশুড়ি স্বামীর মন পাওয়া যায় না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? সেখানে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও শহর থেকে ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও করি। আমি পিঙ্কি, ব্লগ চ্যানেল তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানি। আজকের ব্লগটা শুরু করেছি সকাল সকাল। আজকে আজকে সকাল থেকে ভিডিওটা আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। এখন তো বন্ধুরা শীতকাল, শীতকালে না আমার বেশ ভালো লাগে না, এত ঠান্ডা পড়েছে কি বলবো। ইদানিং প্রচণ্ড ঠান্ডা, আমরা আমাদের ঘরে তো কোনো রৌদ্র আলোই লাগে না, আর প্রচণ্ড ঠান্ডা লাগে, তাই মানে শীতটা একটু বেশি লাগে আর কি। আর ইদানিং শরীরটা এত খারাপ যাচ্ছে, মানে ভিডিও করতে পারতাছি না, এত কষ্ট হচ্ছে কি বলবো আর তোমাদেরকে বোঝাতে পারতাছি না। আর অ্যাকচুয়ালি বন্ধুরা আমি দুদিন পরে আজকে আবার ব্লগ দিয়েছি, তোমরা আবার ব্লগ দেখো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। তো গরদরটি ক্লিন করে আমি যাবো ওখানে আবার গরদরটি ক্লিন করে পোছা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, দুটো বিছানাও গোছানো হয়ে গেছে, ছোবাটিও গোছানো হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, আমি কাজটা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, গদ্দরটা মোটামুটি কমপ্লিট।
ওখানে আবার রান্না বসাবো আর কি, রান্না চড়াবো। আর এখন মশলা বেটে নিচ্ছি, আমরা তো আবার প্যাকেটের মশলা খেয়ে নাই, তো বেটে বেটেই খাই, পাটাতে বাট শিল পাটাতে বেটে আমরা খাই। খুব ঠান্ডা ঠান্ডা লাগতেছে, মানে শরীরটা মনে হয় জ্বর আসবে আর কি, মানে এত ক্লান্ত, মানে কি বলবো তোমরা মানে বুঝতে পারতেছি না, এত শরীরটা খারাপ যাচ্ছে ইদানিং, জানি না কি নজর লেগে গিয়েছে আমার, আমার মধ্যে, মানে কি নজর লাগেছে, কোন নজর লাগছে কিনা জানি না বন্ধুরা। আর ইদানিং আমার আমার শরীরের মধ্যে তাবিজ ছিল, তাই তাবিজটাও পড়ে গিয়েছে, বুঝলাম না কোন নজরে লেগেছে কি না বন্ধুরা। আর অ্যাকচুয়ালি দেখো আমি শিলবাটা তখন বেটে মশলা বেটে রান্নাটা ছড়াবো আর কি, আমি রান্না বসাবো আর কি।
আর এবারে বছরটা মনে হয় আমার খুব খারাপ যাবে, আমি নিজেই বুঝতে পারতেছি এত খারাপ যাচ্ছে, এত টেনশনের মধ্যে আছি, এটা ডিপ্রেশনের মধ্যে আছি, মানে কি বলবো, এত ডিপ্রেশনের মধ্যে আমি আছি, মানে শুরু থেকে শুধু শুধু টেনশন আসে, কি বলবো। এখানে কাটা হয়েছে লাল শাক কাটা হয়েছে, এখানে টমেটো কাটা হয়েছে, আর এখানে মাছের ঝোল করব। এখানটা ভাত বসে দিয়েছি, আর এখান দিয়ে আর চা টিফিনও করে নিয়ে করবো। তো দেখো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে তেলের পিঠা, তেলের যে ময়দা টয়দা দিয়ে সব কিছু মেখে রেখে দিয়েছি। আর দুদিন ধরে আমি তেলের পিঠা করে করে খাচ্ছি আর কি। তো ওই তোমার দাদাভাই খেতে ভালোবাসে না, এখানেও খায় না, আমি একা একা খাই। তাই ভাবলাম ওখানে টিফিন চা করে নিয়েছি, এখন ভাবলাম ওখানে দুইটা পিঠা বানিয়ে খাবো আর কি।
গরম হয়েছে না।
তখন গরম জলটা খাবো, মুখ ধুয়েছি, মানে মুখ ধুয়েছি বলতে কোনো গরম জল খাবো, গলা ব্যথা আর খাসি, মানে এত ঠান্ডা লেগেছে মানে বলার মতো নয় আর কি।
তো বন্ধুরা সকাল সকাল নিয়ে এলাম টিফিন। তো টিফিনের মধ্যে তো টিফিন কি টিফিন খাচ্ছি, তো সকাল সকাল আমি মানে তেলের পিঠা বানিয়েছি, আর আমাদেরকে তেলের পিঠা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, একটু একটু করে ভেজে ভেজে খাই, আমাদের করে আমি একলাই খাই, ঈশানও খাই না, তোমার দাদা ভাই বেশ ভালো ভালো হয় না, তো আমি একলাই খাই না। তাই এখন দেখো, আর এখন তো শীতের দিন, এখন তো পিঠা থাকবেই, প্রত্যেক দিনই থাকবে।